বাবাকে ছাড়া পৃথিবীটা বড্ড অসহায় লাগে। তার আদর, স্নেহ, ভালোবাসা ছিল সাগরের মতো। আজ এক অসীম শূন্যতায় ভীষণ অনুভব করি, হারিয়ে ফেলেছি জীবনের সবচেয়ে বড় আশ্রয়। বাবার ছায়া ছিল বটবৃক্ষের শীতল পাতার মতো, সব ঝড় থেকে আগলে রাখতেন কোমল হাতে। পথ চলতে গিয়ে হোঁচট খেলে ধরতেন হাত। মনে পড়ে সেই দিনগুলো, যখন বাবা পাশে ছিলেন। ছোট্ট কোনো সাফল্যতেও বাবার চোখে জল আসত। বাবার সেই গর্বিত মুখের ছবি আজও চোখে ভাসে। পৃথিবীর সবটুকু সুখ যেন সেখানেই ছিল। আজ আমার চারপাশ জুড়ে শুধুই নীরবতা। বাবার কণ্ঠ শোনার জন্য মনটা কেঁদে ওঠে। বাবার ভালোবাসা ছিল এক অনন্ত মহাসাগর, যেখানে ডুব দিয়ে ভুলে যেতাম সব দুঃখ আর কষ্ট। আজ সেই সাগর শুকিয়ে গেছে, আমি তৃষ্ণার্ত এক পথিক, এক ফোঁটা স্নেহের জন্য মনটা হাহাকার করে। বাবার শূন্য চেয়ারটা ঘরের কোণে পড়ে থাকে। বাবার স্মৃতিগুলো চারদিকের দেয়ালে দেয়ালে কথা বলে। প্রতিটি মুহূর্তে মনে হয় এই বুঝি এসে ডাকবেন, কিন্তু ফিরে তাকিয়ে দেখি শুধুই শূন্যতার বিস্তার চারপাশে। পৃথিবীর সবাই আছে, তবু কি যেন একটা নেই। সেই নেই অনুভূতিটাই আমার সব কিছু গ্রাস করে নিয়ে যায়। বাবার দেখানো পথে আজও হাঁটার চেষ্টা করি। আমার প্রতিটি নিঃশ্বাসে আপনি মিশে আছেন, আমার অস্তিত্বের গভীরে আপনারই প্রতিচ্ছবি। এই অসহায়ত্ব, এই শূন্যতা হয়তো কোনো দিন মুছে যাবে না। সাগরের মতো ভালোবাসা আর কখনো ফিরে পাব না। যতদিন বেঁচে থাকব এই বুকে বাবাকে নিয়েই বাঁচব। আমার পৃথিবীটা বাবার স্মৃতিতেই আবর্তিত হতে থাকে সারাক্ষণ।